ভাইরাল হয়ে যন্ত্রণায় আসি ফোনের পর ফোন এই বাঙালি নিউজ রিপোর্টার কি খাইয়াতে কোনো কাম নাই কেউ ভাইরাল হইলি হয় ওরে নিয়ে নিউজ বানাইতে বানাইতে জগা খিচুড়ি বানাই দেয় মানুষের পাত দিয়েও সারা পারে না ওইটাও নিউজ হয়ে যায় বাবাই খালি নিউজ রিপোর্টার না ইউটিউবাররাও তাই ভাইরাল হয়ে ভালোই লাগতেছে নিজের পুরো মেগাস্টার স্টার ফিল হইতাছে সাকিব খান রে ফোন দে ক বরবাদ টুতে যেন আমারে রাখে আরে হুজুর খবর কিছু রাখেন বরবাদ টুতে আপনারা রাখবো নিশ্চয় রাখবো

হইছে আর না এর একটা বিষেদ করিয়ে লাগবো মন্ত্র আমার সৈন্যদের প্রস্তুত করো যা আছে হোক কিছু নিয়ে ইয়ার পরে হাজির হোক দেশের ভয় থইবো গুষা তোমরাও চল যে দেশে ইন্টারনেট নাই ওই দেশে যাবো দাদু ওয়েদারটা সুন্দর না

珊ডা তো মরবুমিতে থাকি। অনেই গরমে কি মরবুমিতে যাব নাকি? আরে দাদু 珊ডা ধরতে পার মরবুমিতে যাব লাগে নাকি? বাংলাদেশের জঙ্গলেই তো অভাব নাই। তাহলে তাহলে তাড়াতাড়ি চলেন ভাই। দেরি করুন যেব না। আগে 珊ডা ধরে নিই আসি। ইএক কই। ই দূর দূরান্তে তো কোনো 珊ডা দেখতাসি নে। кара ওই দিকটা একটু দেখে আসি। দূর 珊ডা আ আ আ আউ তো কই যাইবেতাছি। চল দাদু। পলডি দেই পিকনিক করিগে।

আরে দাদু কি যে ক কুমিরে তো ছোট নাকি হ হ ঠিকিতো ওরে বাপু রে কুমির তো ছোট না কিন্তু কুমিরের পাঁচটা কইলাম ছোট কে কাম হইসে কুমিরের বাচ্চা যখন আসছে আর সে বসে কুমিরের গার্জেনও গার্জেনরা কিছু কর না বলিউড কিনা দেখ পা যাই গার্জেন হারিটা বলি ভাই দেখ গার্জেন হয়ে পড়ছে